জিফরান, তুমি তো আমাদের এখন ইঞ্জিনিয়ারিং সেগমেন্ট হেড। আসলে একটা জিনিস আমি, আমাদের তো আগে ক্লাস যারা নিত ইঞ্জিনিয়ারিং তারা বুয়েট ম্যাক্স সিনিয়র ছিল মনে হয় সেভেন্টিন ব্যাচ, বেশিরভাগই এইটিন বা তারপরে, তোমার ব্যাচ তো টোয়েন্টি।
হুম সেভেন্টিন হুম টোয়েন্টি।
কিন্তু এবার আমি বুঝতেছি না, BUET zero three batch, ninety seven batch, ninety six batch, BUET zero nine batch, এত সিনিয়র সবাই কেন ভাই? মানে জুনিয়র মানে জুনিয়র রেখে মানে একটা হিউজ অ্যামাউন্ট সিনিয়রদের নিয়ে আসা।
ভাই এটার বিষয়
ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কোর্স কি একটু ডিফারেন্ট কোনো কিছু দিচ্ছে নাকি মানে গতবারেরটাই হচ্ছে অ্যাটলিস্ট?
ভাই অবশ্যই ডিফারেন্স কিছু দিচ্ছে। এটার বড় একটা রিজন হচ্ছে আমরা গত বছরও কিন্তু ইঞ্জিনিয়ারিং কোর্স একদম কাইন্ড অফ সাকসেসফুলি হচ্ছে লঞ্চ করছিলাম, বাট এখানে আমরা একটা জিনিস ঘাটতি পাইছি, সেটা হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্সের ঘাটতিটা, ঠিক আছে? সো এটা আসলে আমরা কাইন্ড অফ হচ্ছে আমরা নিজে পড়ার সময়ও ব্যাপারটা বুঝি, বা স্টুডেন্টদের ব্যাপারে যদি আমি একটু বলি যে তোমরা যখন ক্লাস করবা, ঠিক আছে, তখনই ব্যাপারটা বুঝতে পারবা যে কোনো একটা কোশ্চেন সলভ কিন্তু এটা তুমি নিজেও করতে পারো, কিংবা স্যার যে কোনো স্যার করাই দিতে পারে, ঠিক আছে? ওটা বুয়েটেরও হবে এমনও মানে প্রয়োজনীয়তা নাই। বাট তোমরা জাস্ট সিম্পলি আমরা ভাই যাদের নাম বললো আর কি, শফিক ভাই নাইনটি সেভেন ব্যাচের, মনির ভাই জিরো থ্রি ব্যাচের, তারপর মিফতু ভাই আছে, অরূপ ভাই আছে, তুমি জাস্ট তাদের একটা ক্লাস করবা, সিম্পলি একটা ক্লাস করবা, দেখবা সেম ম্যাটারে তোমাকে সলভ করাই দিচ্ছে, বাট তোমার আসলে কাইন্ড অফ হচ্ছে থিঙ্কিং প্রসেসটাই চেঞ্জ করে দিছে।
জিরো থ্রি
আমি নিজেই যখন দেখি যে আমি মনির ভাইয়ের একটা ক্লাস দেখছিলাম ভেক্টর, আমি তো নর্মালি ভেক্টরই নেই, তো যাই হোক মনির ভাইয়ের ভেক্টরের ক্লাস দেখে আমি অবাক যে মানে মানুষজন এভাবেও শুরু করা যায় ক্লাস।
গুড,
মানে সিম্পল কথা হচ্ছে এটা যে মানে এক্সপিরিয়েন্স আসলেই ম্যাটার। আর তোমাদের মাঝখানে এখন মানে ভাইরা অলরেডি কাইন্ড অফ হচ্ছে বিশ বছরের বেশি সময় ধরে অফলাইনে পড়াচ্ছে, তাদের অ্যাডমিশন যে অ্যাডমিশনের যে ইয়াটা মানে পড়ানোর যে এক্সপিরিয়েন্সটা সেটা তো অবশ্যই আছে। প্লাস আমরা অনলাইনের জগতে যখন আসছি তখন তোমাদের মাঝখানে কাইন্ড অফ হচ্ছে অনেক বেশি কনফিউশন। এক কনফিউশন হচ্ছে কোন ভাইয়ের ক্লাস করবো, আরেক কনফিউশন আছে যে ভাই কয় ঘন্টার ক্লাস করবো, আরেক কনফিউশন আছে ভাই কয়টা বই পড়বো, কি কি জিনিস পড়তে হবে। কারণ সবগুলো প্রিপারেশনের মাঝখানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা কাইন্ড অফ বলা যায় যে একটু কাইন্ড অফ লিমিটেড না, তুমি কয়টা থিওরি পড়বা কয়টা ম্যাথ করবা লিমিটেড না, কিন্তু তুমি চাইলে মানে হাজার হাজার থিওরি করতে পারো। এখন ওই কোন জিনিসটা শেষ মানে কতটুকু শেষ করতে হবে, কোন বাউন্ডারির মাঝখানে শেষ করতে হবে, এক্সপিরিয়েন্স পার্সন ছাড়া আসলে কিন্তু হয় না। যারা কাইন্ড অফ হচ্ছে ধরো রিসেন্ট ব্যাচে পরীক্ষা দিছে তারা জানে যে ওর ওর পরীক্ষা কেমন ছিল বা ওর জার্নিটা কেমন ছিল। আর যারা বিশ বছর ধরে পড়াচ্ছে তারা বিশ বছর নিজেদের তো আছেই, বাকি যে বিশ বছরের ব্যাচ আছে তাদের ব্যাপারটাও জানে যে প্রিপারেশন মানে কোশ্চেনটা চেঞ্জ হচ্ছে আর কতটুকু চেঞ্জ হচ্ছে, কাইন্ড অফ হচ্ছে আসলে কি মানে ওই যে আমরা যে বলি আইআইটি যে এই কোশ্চেন সলভ করা লাগে কিনা।
প্রতিবার কতটুকু করে চেঞ্জ হচ্ছে
আর আর আপনি তো ভাই ভালো জানবেন যে গত বছর আসছিল যে যে সাপের বিষে কি থাকে, জিঙ্ক থাকে। সো ওইটা নিয়ে ভাই একটু আপনি বলেন যে ওইটাতে আসলেই কি আমাদের মানে ওটা কি মানে কাইন্ড অফ হচ্ছে কি মানে এক্সেপশন ছিল নাকি আসলে কাইন্ড অফ ওইটা পারা যেত?
পারা যায় তো বলতে যে আমরা যে জিনিসগুলো আছে, যেমন আমরা ক্লাসে এ করতে যে জিঙ্ক, ক্যাডমিয়াম এগুলোর ব্যবহার বইয়ের এবং বইয়ের বাইরে থেকে টুকটাক, যেমন আমি কেমিস্ট্রিতে বলার চেষ্টা করি আর কি। এখন এটা ফলশ্রুতিতে কাকতালীয়ভাবে যে এটাই চলে আসবে, এখন চলে আসছে আর কি এটা। কারণ এটা তো এক মার্ক খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউ এর জন্য তো এক মার্ক খুবই গুরুত্বপূর্ণ অ্যাটলিস্ট বইয়ের মতো জায়গায়, কারণ পরীক্ষা দিবে যেন কত হাজার?
হ্যাঁ
প্রিলিমস চব্বিশ হাজার রাখবে তো কত হাজার?
চব্বিশ হাজার, চব্বিশ হাজার রাখবে হচ্ছে ছয় হাজার, ছয় হাজার থেকে আপনার তেরোশো।
ছয় হাজার, আঠারো হাজার বাদ।
হ্যাঁ সেটাই তো। সো আমরা জাস্ট পিলির কথা বাদ দিলাম, জাস্ট রিটেন কোশ্চেনে দেখবা যে এমন এমন কোশ্চেন আছে কাইন্ড অফ হচ্ছে বলা যায় যে তোমার মনে হবে যে না, মানে তুমি যদি একদম ভালো করে প্রিপারেশন না নাও তাহলে মনে হবে যে একদম অন্য গ্রহের থেকে দিয়ে আসছে, বাট তুমি যদি কাইন্ড অফ একটা এক্সপিরিয়েন্স মেন্টরের কাছে পড়ো দেখবা যে না লিঙ্ক করা যাবে, অ্যাটলিস্ট আমি পারি আর না পারি পার্শিয়ালের জন্য আমি বুঝতে পারবো যে না এটা কোন ম্যাথ দিয়ে কোন জিনিসটা দিয়ে সলভ করতে হয়। সো এই হচ্ছে কথা। সো আমি গত বছর যখন লঞ্চ করছি তখন আমি এই জিনিসটা ফিল করছি যে না ক্লাস সবাই নিতে পারে, সত্য কথা সেম জিনিসই পড়াচ্ছে সবাই, বাট ওই যে এক্সপিরিয়েন্সের কারণে তুমি কাইন্ড অফ হচ্ছে মানে তোমার মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে।
একই টাইমে একই টাইমে যে বলতে পারো যে মানে একই টাইপ একই সময়ে তুমি ধরো দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট তোমার বা ওভারঅল যদি দশটা ক্লাস করে, আমার মনে হয় যদি তুমি অন্যদের থেকে মানে মাত্র দশটা জিনিস বেশি শিখেছো, আচ্ছা এমন হতে পারে যে এখান থেকে তোমার দুইটা বুয়েটে রিটার্নে ম্যাথ চলে আসছে, আর কিছু করার নেই, huge mark, ten mark, মানে হিউজ ব্যাপার।
হ্যাঁ হুম হুম এক্স্যাক্টলি হুম exactly সেটাই। সো এই তো, সো মোটামুটি I guess তোমরা আনসারটা পেয়ে গেছো আর কি, ভাইও যেটা কোশ্চেন করলো আর কি। সো এই তো, সো আমাদের কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সো যেটা বলি আমি অলওয়েজ সব ভিডিওতে একটাই কথাই বলি, আমাদের এখানে আসলে কোর্স কিনাও লাগবে না, তুমি জাস্ট ডেমো ক্লাসটা দেখবা অ্যান্ড ডেমো ক্লাসটা দেখার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে একটু মনোযোগ দিয়ে করবা, যে ক্লাসটাই করো না কেন যেখানে টাইমটা দিচ্ছ অ্যাটলিস্ট ইউটিলাইজ করো। সো ক্লাসটা করবে একটু মনোযোগ দিয়ে করবা, দেখবা কিছু না কিছু এক্সট্রা তুমি পাচ্ছ, ঠিক আছে। সো এই তো, সো আর আমাদের একটা কুপন আছে, সেটা হচ্ছে আমাদের এডি টোয়েন্টি, এডি টোয়েন্টি যদি অ্যাপ্লাই করো তাহলে একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। সো আজকে এনরোল করে ফেলো আমাদের HulkCore Engineering কোর্সে।